নমস্কার সুধী দর্শক, অনেক মাছ চাষি জানতে চান শিঙ্গি, মাগুর, কই এই সমস্ত মাছ কি আলাদা পুকুরে নাকি একই পুকুরে চাষ করা যায়, কত সংখ্যায় এই মাছের চারা মজুত করতে হয় এবং কত উৎপাদন হয়। তাই এই ভিডিওতে জানতে পারবেন এই মাছগুলির একক চাষ ও একসাথে চাষ করতে কত মজুত করবেন এবং তার উৎপাদন কত হবে। বিভিন্ন বৈজ্ঞানিকদের গবেষণালব্ধ প্রকাশিত ফলাফল এখানে তুলে ধরলাম মাছ চাষিদের সুবিধার্থে। পরিপূরক খাদ্য জৈব সার দিয়ে আপনি একক চাষও করতে পারেন অথবা বহু প্রজাতির চাষও করতে পারেন। যদি একক প্রজাতির চাষ করতে চান তাহলে মাগুর অথবা শিঙি অথবা কই মাছ কেবল পুকুরে ছাড়বেন। আর যদি একের অধিক প্রজাতির মাছ চাষ করতে চান তাহলে একটা পুকুরে মাগুরের সাথে শিঙি করতে পারেন অথবা মাগুরের সাথে কই চাষ করতে পারেন অথবা মাগুর, শিঙি, কই তিনটে একই পুকুরে চাষ করতে পারেন। এই মাছগুলির চাষ করতে হলে পুকুরে প্রতি বিঘায় বছরে জৈব সার লাগবে 1300 থেকে 1600 কেজি কাঁচা গোবর। যদি এক প্রজাতির মাছ চাষ করতে চান তাহলে পুকুরে ছাড়ুন মাগুর 5300 থেকে 8000টি প্রতি বিঘায়, তাহলে 6 থেকে 8 মাসে উৎপাদন হবে 667 থেকে 800 কেজি। যদি কেবল শিঙি মাছের চাষ করতে চান তাহলে প্রতি বিঘায় মজুত করুন 5300 থেকে 8000টি চারাপোনা, আর 6 থেকে 8 মাসে 373 থেকে 427 কেজি মাছের উৎপাদন হবে। যদি কেবল কই মাছের চাষ করতে চান তাহলে মাছ মজুত করুন প্রতি বিঘায় 8000 থেকে 9300টি। এতে 9 থেকে 10 মাসে উৎপাদন হবে বিঘা প্রতি 173 থেকে 253 কেজি। যদি একই পুকুরে মাগুর, শিঙি ও কই চাষ করতে চান তাহলে মাগুর ছাড়ুন 2680টি, শিঙি ছাড়ুন 2010টি, কই ছাড়ুন 2010টি প্রতি বিঘাতে, মোট 6700টি। এতে মাছের উৎপাদন আপনি পাবেন প্রতি বিঘায় 9 থেকে 10 মাসে 404 থেকে 508 কেজি।
যদি কেবল মাগুর আর শিঙি মাছের চাষ করতে চান তাহলে একই পুকুরে ছাড়ুন মাগুর ও শিঙি 3350টি করে, অর্থাৎ মোট 6700 পিস। এতে 6 থেকে 8 মাসে উৎপাদন হবে 520 থেকে 613 কেজি প্রতি বিঘায়। যদি একই পুকুরে মাগুর ও কই মাছ চাষ করতে চান তাহলে মাগুর ছাড়ুন 6700 পিস, কই ছাড়ুন 1000টি, মোট 7700 বিঘা প্রতি। এতে 9 থেকে 10 মাসে উৎপাদন হবে বিঘা প্রতি 687 থেকে 829 কেজি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।